arakan army নিয়ন্ত্রিত এলাকায় যুদ্ধের অবশিষ্টাংশ এবং ল্যান্ডমাইনের কারণে সাধারণ মানুষ বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন সুশীল সমাজের সংগঠনগুলো। তারা এগুলো সম্পর্কে সচেতনতার বৃদ্ধির উপর জোর দিয়েছেন। চলমান সংঘাতে এই পর্যায়ে arakan army আরাকানে প্রায় সমস্ত শহর, বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণ নিয়েছে এবং একটি প্রশাসনিক ব্যবস্থা গড়ে তোলার কার্যক্রম হাতে নিয়েছে। arakan army ও myanmar junta মরণাপন্ন এই লড়াইয়ে এক পর্যায়ে জান্তারা পিছু হটতে বাধ্য হয়। আরাকান আর্মির হাত থেকে পরিত্রাণের জন্য myanmar junta তাদের ক্যাম্প বা ব্যাটালিয়নগুলো বা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় মাইনগুলো মাটিতে পুঁতে রেখে দেয়। এইসব কারণে আরাকানের সাধারণ মানুষেরা প্রায়শই ল্যান্ডমাইন দ্বারা অনেক সময় বিপদের সম্মুখীন হয়। arakan army নিয়ন্ত্রিত অঞ্চলে myanmar junta landmine এবং যুদ্ধের অবশিষ্টাংশ মাটিতে পুঁতে রেখে দেওয়ার কারণে শিশুসহ বেসামরিক মানুষের প্রাণহানি এবং হতাহতের ঘটনা ক্রমেই বেড়ে চলেছে। উল্লেখ্য, বর্তমান প্রেক্ষাপটে আরাকানের সাধারণ মানুষকে ল্যান্ডমাইন এবং যুদ্ধের অবশিষ্টাংশদের বিপদ সম্পর্কে সচেতনতা বাড়ানোর প্রয়োজন। পাশাপাশি আরও ক্ষয়ক্ষতি কমানোর জন্য যত দ্রুত সম্ভব মাইন ক্লিয়ারেন্স দরকার বলে সংশ্লিষ্ট মহল মনে করছে। ম্রাউক ইউআইডিপি ক্যাম্পে অবস্থানরত ভান্তে ম্রাতাজাও বলেন, যুদ্ধের অবশিষ্ট অস্ত্রের কারণে অনেকে প্রাণ হারিয়েছে, ল্যান্ডমাইনের কারণে অনেকে আহত হয়েছে। আমাদের জরুরিভাবে এই ধরনের বিয়োগান্তক ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেজন্য মাটির নিচে পুঁতে রাখা মাইনগুলো অবশ্যই পরিষ্কার করতে হবে।
ဒီစစ်ကျန်လက်နက်တွေကြောင့် သေတာ၊ မိုင်းနင်းမိပြီးတော့ သေတဲ့ဟာတွေ၊ ဒဏ်ရာရတဲ့ဟာတွေ အများကြီး ဒီရခိုင်ပြည်အနှံ့အပြားမှာ အများကြီးဖြစ်နေတယ်။ ဆိုတော့ ဒီဟာတွေကနေ ရှောင်လွှဲနိုင်ဖို့အတွက် ဘာအကူအညီလိုလဲဆိုရင် နံပါတ် 1 ကတော့ ဒီမိုင်းရှင်းလင်းရမယ်ပေါ့။ ဟို AA ကပဲဖြစ်ဖြစ် အခြားနိုင်ငံတကာအဖွဲ့တစ်ခုကပဲဖြစ်ဖြစ် တာဝန်ယူပြီးတော့ မိုင်းရှင်းလင်းပေးဖို့ လိုအပ်တယ်။ အဲ့လို မိုင်းရှင်းတဲ့အခါမှာ ဒီအဓိကကျတဲ့နေရာတွေကို ရှင်းဖို့လိုအပ်တယ်။ ဥပမာဆိုပါစို့ အများဆုံး ဒီမိုင်းအန္တရာယ်ကို အများဆုံးကြုံတွေ့ရတဲ့နေရာတွေက ဒီနယ်က ရွာတွေဖြစ်တယ်။ ဆိုတော့ နယ်ကလူတွေရဲ့ အသက်မွေးဝမ်းကျောင်းနေရာက တောတောင်တွေ၊ သူတို့တောတောင်တွေ မှီခိုပြီးတော့ ဟို အသက်မွေးဝမ်းကျောင်းလုပ်ကြတယ်။ ထင်းခုတ်တာမျိုးတွေ၊ သစ်ခုတ်တာမျိုးတွေ၊ ဝါးခုတ်တာမျိုးတွေ။ ဆိုတော့ အဲ့လို သူတို့အသက်မွေးဝမ်းကျောင်းလုပ်တဲ့နေရာတွေမှာ မိုင်းရှင်းပေးဖို့လိုအပ်တယ်။ နောက်တစ်ခုက ဒီတချို့ဆိုရင် ဟိုဟာ ရေလုပ်ငန်းနဲ့ အသက်မွေးတဲ့လူတွေရှိတယ်။ ဆိုတော့ ရေလုပ်ငန်းနဲ့ အသက်မွေးတဲ့လူတွေရှိရင် မြစ်ဆိပ်ကမ်းတွေမှာ အဲ့လိုမျိုး မိုင်းကွဲတာမျိုးတွေရှိတယ်ပေါ့။ ဥပမာ စညင်းမှာဆို ဒါခဏခဏဖြစ်တယ်။ မြေပုံမြို့နယ် စညင်းမှာဆို ခဏခဏဖြစ်တယ်။ ဆိုတော့ အဲ့လိုမျိုး မြစ်ဆိပ်တွေမှာ မိုင်းရှင်းပေးဖို့လိုအပ်တယ်။ နောက်ပြီးတော့ ဒီလူနေအဆောက်အအုံတွေ မိုင်းရှင်းပေးဖို့လိုအပ်တယ်။ ဆိုတော့ ဒါကို AA ကလုပ်မလား၊ နိုင်ငံတကာအဖွဲ့တွေကလုပ်မလား။ အခုသတင်းကြားတာကတော့ AA ကလုပ်နေတယ်လို့ သတင်းကြားတယ်။ ဒါပေမဲ့ ဒီလက်နက်ကြောင့်ဖြစ်တဲ့အန္တရာယ်ကလည်း ဖြစ်နေတုန်းပဲ။
ဒါနံပါတ် 1 အနေနဲ့ မိုင်းရှင်းရမယ်။
গত ১৫ই মে বুধবার arakan army নিয়ন্ত্রিত রাথিদং শহরে ক্যামরং গ্রামের একটি স্কুলের কাছে ল্যান্ডমাইন বিস্ফোরণে একজন যুবক গুরুতর আহত হয়। ওই গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, এই বিস্ফোরণে একজনের মৃত্যু এবং দুইজন আহত হয়েছে। তাছাড়া গত ১৬ই মে বৃহস্পতিবার সকালে রামব্রে শহরে ৬ নম্বর ওয়ার্ড নিয়ম্বলহা গ্রামে পরিত্যক্ত অবস্থায় একটি আর্টিফিশিয়াল শেল বিস্ফোরণে দুই শিশু আহত হয়। রামব্রেতে স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, এই ঘটনায় একই পরিবারের পাঁচজন সদস্য আহত হয়েছেন। যেসব বিস্ফোরণের খবর পাওয়া গেছে, সেগুলো বেশিরভাগ জনসাধারণের এলাকায় পড়ে এবং কর্মক্ষেত্র মাইন ক্লিয়ারেন্সের জরুরি প্রয়োজন রয়েছে। পাশাপাশি মাইন বোমা পুঁতে রাখা হয়েছে এমন স্থানে বিপদ সংকেত স্থাপন এবং আরও বড় ধরনের বিপর্যয় এড়াতে মাইন বিষয়ে সচেতনতামূলক উদ্যোগ বাস্তবায়ন করতে হবে। র্যামব্রের একজন বাসিন্দা জানিয়েছেন, এখন প্রথমত মাইন পরিষ্কার করা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার। দ্বিতীয়ত, আমাদের অবশ্যই মাইন পুঁতে রাখা হয়েছে সেসব এলাকাগুলোকে লাল চিহ্ন দিয়ে বিপজ্জনক এলাকা হিসেবে চিহ্নিত করতে হবে, যাতে আমরা সেসব এলাকাকে এড়িয়ে যেতে পারি। আরাকানের বাসিন্দারা জানান, আরাকান যুদ্ধের myanmar junta র পরাজয়ের দ্বারপ্রান্তে চলে এসেছে। তাই myanmar junta কৌশলগতভাবে আবাসিক এলাকা, ধর্মীয় স্থান, স্কুল ও হাসপাতাল এবং বহু রাস্তাঘাটে ল্যান্ডমাইন স্থাপন করেছিল। আরাকান people's গভর্নমেন্ট আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে অনুরোধ জানিয়েছে, তাদের নিয়ন্ত্রণাধীন অঞ্চলে ল্যান্ডমাইন পরিষ্কার সুবিধার্থে প্রযুক্তিগত এবং আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দিতে। আরাকানে চলমান সংঘাতে arakan army পৌতো, মমব্রা, ম্রাউ, কেউতো, মিমব্রো, পুনেজে, রেমব্রে এবং রাসিদং এর মতো শহর এবং সমগ্র পালোয়া অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। সম্প্রতি তারা পুরো মংডু জেলাকে দখল করতে লড়াইয়ে জোরদার করছে।